আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা তাদের জন্য যারা ডিসিশন মেকিং করতে সমস্যা হচ্ছে বা যে কোনো বিষয় যে জিনিসটা করব কিনা করব না, আমার দ্বারা হবে কিনা, আমি পারবো কিনা, যারা এই মেন্টাল সিচুয়েশনে আছেন তাদের জন্য। তো গতকাল একটা মাইন্ডসেট ব্রিফিং নিয়ে একটি বই পড়ছিলাম। তো স্যার জিগ জিগলার উনি খুব সুন্দরভাবে জিনিসটা এক্সপ্লেইন করছে। তো ওনার বইতে লাইনটা ছিল এরকম যে you don't have to be a great to start, but you have to start to be a great. তার মানে বাংলায় হচ্ছে যে আপনি কিছু শুরু করার জন্য আপনাকে বড় হতে হবে না, বাট আপনি শুরুটা করবেন বড় হওয়ার জন্য। That's mean. তো এটা এভরিথিং। আমি যে কাজটা শুরু করছি প্রথমে বা আপনারা যারা করছেন সবাই কিন্তু ছোট থেকে শুরু করছে, তাই না? তো এই জিনিসটাই যে আপনি যে কোনো কিছুই শুরু করেন, সেটা বিজনেস হোক, ছোট বিজনেস হোক, জব হোক, এভরিথিং, ঠিক আছে? এটা আপনার ডিসিশন মেকিং করার ক্ষেত্রে যে আপনি স্টার্ট করেন, স্টার্ট না করলে আসলে জিনিসটা কখনো করতে শুরুই হবে না, তাই না? যে যারা এখন বড় বড় আপনারা যারা আইডল দেখতেছেন তারা হয়তো আজ থেকে পাঁচ বছর আগে জিনিসটা শুরু করছে, শুরু করার পরেই তারা আইডল হয়েছে, তাই না? আপনি যে কোনো ডিসিশন নেন না কেন, আপনি জিনিসটা শুরু করবেন এই জন্যই যে আপনি ওইখানে বেস্ট আউটকামটা পান। যখন বেস্ট আউটকামের জন্য আপনি জিনিসটা শুরু করবেন, everything is possible, your mindset. Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।